তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, এইমাত্র শান্তিপুর থেকে বাড়ি এলাম, এখন বাজে 9টা, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, পুরো ভিডিওটা ওয়াচ করবে, একটা কথাই বলতে চাই, ভিডিওর মধ্যে অনেক কিছু আছে, কম্পিটিশন আছে এবং শান্তিপুরের পার্টির ছেলেরা খুশি হয়ে ট্রফি দিয়েছে সেটাও আছে, এবং আশা সাউন্ডের সঙ্গে জোরদার কম্পিটিশন আছে এবং নতুন ডায়লগ আছে। তো ভিডিওটা ওয়াচ করবে, পুরো হেডফোনে দেখবে, তাহলে সাউন্ড কোয়ালিটি সব বুঝতে পারবে স্পষ্ট একদম। তো আমি ভিডিওটা অনেকক্ষণ আগে ছাড়তাম, কিন্তু আমার ফোনে চার্জ ছিল না, কালকে রাতে চার্জ দিলাম। নতুন ফোনটার ভালোই ব্যাটারি ব্যাকআপ, কিন্তু চার্জ দিতে ভুলে গেছিলাম বা চার্জ দেওয়া হয়নি, ওই জন্য চার্জ ফোন সুইচ হয়ে গেলো। তো ভিডিওটা দেখতে থাকো, বেশি কথা বলছি না। আর বাংলা বক্স ফ্যান যে ইউটিউব চ্যানেলটা আমার সেকেন্ড চ্যানেল আছে, সেকেন্ড চ্যানেলে কোলে সাউন্ডে ট্রফির ভিডিওটা আসছে, একসঙ্গে দিলাম না কো, ট্রফির ভিডিওটা ওখানে আসছে, দেখে নেবে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
সম্মান দেখাবি। এটা পূর্ব সাউন্ড কিং এর কাছে হেরে গেলি, আর কতবার হারবি, কতবার হারবি? এরপরে তো আবার পাবলিককে বোঝাবি, পাবলিককে বোঝাবি, সম্মান দেখাবি, সম্মান দেখাবি। তবে এটা পূর্ব বর্ধমান জেলার সিরাজপুরের সাউন্ড কিং এর কাছে হেরে গেলি, আর কতবার হারবি, কতবার হারবি? এরপরে তো আবার পাবলিককে বোঝাবি, পাবলিককে বোঝাবি, সম্মান দেখাবি, সম্মান দেখাবি। তবে এটা পূর্ব বর্ধমান জেলার সিরাজপুরের সাউন্ড কিং, সাউন্ড কিং। তুই বাইরে থেকে লোক হায়ার করে, ইউটিউবে ভিডিও পোস্ট করে পাবলিককে কি বোঝাচ্ছিস? সাউন্ড কিং কে হারিয়েছিস? তবে পাবলিক যারা ফেস টু ফেস ময়দানে ছিল, তারাই জানে তারা সাউন্ড কিং তোকে কেমন দিল, কেমন দিল। এই কে আছিস? সাউন্ড কিং এর কাছে হেরে গেছে, ওদের বাপ বেটা দুটোকে মাথা ন্যাড়া করে, মাথায় ঘোল ঢেলে, গলায় জুতোর মালা পরিয়ে সারা পাড়া ঘুরিয়ে দে। সাউন্ড কিং এর পেছনে লাগতে আসলে 10 বার ভাববে। এরপরে আবার সবাইকে গিয়ে বলিস, সবাইকে গিয়ে সাউন্ড কিং কে হারিয়ে সম্মান পেয়েছি, সম্মান পেয়েছি, না হলে তো আবার তোদের ভাড়া হবে না, ভাড়া হবে। আবে সাউন্ড কিং একটা নাম নয় বে, একটা ব্র্যান্ড, একটা ব্র্যান্ড, বুঝলি? সাউন্ড কিং এর পেছনে লাগতে আসিস না, ধূলিসাৎ হয়ে যাবি, সাত হয়ে যাবি। যেটুকু নাম করেছিস ইউটিউবে ভিডিও পোস্ট করে আর লোক হায়ার করে, সেটুকু নামও মুছে যাবে। তাই বলছি, তাই সাউন্ড কিং এর পেছনে লাগতে আসিস না, না হলে আমি যদি একবার শুরু করি, একবার শুরু করি, সামলাতে পারবি না, সামলাতে পারবি না।
শিষ্য গুরু শিষ্য করে অনেক তোলাফালি, জন্ম থেকে মৃত্যুর দিন পর্যন্ত সাউন্ড কিং এর মালিক পাপাইকে দেখলে তোরা সব সালা হিংসায় চলে যাবি।
আমরা মানিকতলা সেভেন স্টার ক্লাবের ছেলেরা সাউন্ড কিং এনেছি। আগামী দুদিন ধরে কম্পিটিশান হয়েছে প্রতিটা মাইকের সাথে, আর এখনই আশা সাউন্ডের সাথে কম্পিটিশান হয়ে খুশি হয়ে পাপাইদাকে ট্রফিটা তুলে দিচ্ছি।
নাম বলে দাও।
শান্তিপুর মানিকতলা।
কাজিম বিয়ে দুদিন ধরে তো মাল খোলা হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ট্রফি দিল, পেছনে ভিডিও করছে ম্যানেজার যাই হোক সুরজ ভাই, তো ছেলেরা সবাই আছে দেখতে পাচ্ছ। তো ভিডিওটা সবাই দেখবে ভালো করে, আর যা যা ভালো লাগবে কমেন্ট করবে, কার কেমন লাগছে এটাই বলতে চাই। তো বন্ধুরা আবার